হাই বন্ধুরা, আমি আজকে এটা মটর ডাল বেটে নিচ্ছি, একটু ময়দা নিয়েছি, চিংড়ি মাছ নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়েছি, লঙ্কা কুচি নিয়েছি, আলু নিয়েছি, টমেটো নিয়েছি। একটা জিনিস বানাচ্ছি, দেখাচ্ছি। একটু নুন দিয়ে দিচ্ছি। এটা নতুন একটা জিনিস বানাচ্ছি, মটর ডাল, তিল আর চিংড়ি মাছ, পেঁয়াজ, এগুলো মাখিয়ে বড়ার ভিতরে ঢুকিয়ে তারপর ভাজবো। এই দেখেন, চারটে করে চিংড়ি মাছ দিয়ে এর ভিতরে ঢুকিয়ে দিচ্ছি ফুচকার মতন। চারটে পাঁচটা চার ঢুকিয়ে দিচ্ছি। এটাকে বল করে ভাজবো। একটাই তো হাত, আমি ওই জন্য কিছু করতে পারছি না দু হাত দিয়ে। এটা বল করে তারপর দেখা। একটু হালকা ময়দা দিয়ে নিয়েছি। এই দেখুন, চিংড়ি মাছ ঢুকিয়ে এরকম বল করে দিয়েছি। এবার বলটাকে ছেড়ে দিয়েছি এই যে তেলে। আবার করে দেখাচ্ছি। এই দেখুন, আমার বড়াগুলো ভাজা হয়ে গেছে। এইবারে কটা চিংড়ি মাছ ছিল দিয়ে দিয়েছি, আলু দিয়ে দিচ্ছি, টমেটো দিয়ে দিচ্ছি। এই দেখুন, এটা হয়ে গেছে। এবার আমি হলুদ দিলাম, একটু লঙ্কা দিলাম, আর কিছু মশলা দেবো না, একটু ভাজা মশলা পরে দিয়ে দিচ্ছি। এই দেখুন, আমার মশলা পাশ হয়ে গেছে। শুধু একটু ভাজা ধনের গুঁড়ো দিলাম, আর কোনো মশলা না, হলুদ আর লঙ্কার গুঁড়ো আর নুন। কালারফুল হয়েছে না বলুন, খুব সুন্দর। এবার জল দিয়ে দিচ্ছি। এই দেখুন, এই দেখুন, এটা কেটে দিয়েছি। এটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে বড়াগুলো করেছি। এই যে একটা বড়া কেটে দিয়েছি, ভিতরে চিংড়ি মাছ, এই দেখুন ও আটকে গেছে, ঝোলটা হয়ে এসছে। এই দেখুন বন্ধুরা, আমার চিংড়ি মাছ দিয়ে বড়া করে হয়ে গেছে। তাহলে আমি দেখুন একটা কীরকম হয়েছে। এর ভিতরে কিন্তু চিংড়ি মাছ আছে, দেখেন এটা কেটে দিয়েছি। দেখেন চিংড়ি মাছ, এর ভিতরে চিংড়ি মাছ ঢুকিয়ে, বড়ার ভিতরে চিংড়ি মাছ ঢুকিয়ে রান্না করছি। নতুনত্ব রান্না, কি নাম দেবো তা জানি না, আপনারা নামটা দিয়ে দিতে পারেন। দেখতে কত সুন্দর হয়েছে দেখুন।